নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন শ্রেয়ান বার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখির Nov থেকে Feb পর্যন্ত সাপ্তাহিক সফট ফুড রুটিন। বন্ধুরা, যেহেতু এখন ব্রিডিং সিজন চলছে এবং শীতকাল শুরু হয়েছে, তো Nov থেকে Feb পর্যন্ত কিন্তু এদের খুব ভালো একটা ব্রিডিং সিজন। তো এই ব্রিডিং সিজনে বন্ধুরা আমরা কি কি সফট ফুড পাখিকে প্রদান করতে পারি সেই একটা উইকলি চার্ট আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রত্যেক দিনের আলাদা আলাদা দিনের আলাদা আলাদা সফট ফুড সেটা পুরো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং এই সফট ফুডগুলো কিন্তু পাখি খুব খেতে পছন্দ করে এবং পাখি খাওয়ার পরে পাখির কিন্তু হেলথ ভালো থাকে। যেহেতু ব্রিডিং সিজন, ব্রিডিং সিজনে পাখির কিন্তু বাচ্চা হবে, তো সেই বাচ্চাগুলোর জন্য এই সফট ফুডগুলো কিন্তু খুব উপকারী বন্ধুরা। কারণ এই সফট ফুডগুলো পাখি খেয়ে সেই বাচ্চাদেরকে খাওয়ালে তাদের হেলথ ভালো হবে এবং দেখবেন যে বাচ্চাগুলো কিন্তু রেশিওতে খুব ভালো আসছে। ধরুন 4টে 5টা ডিমে 4টে 5টা বাচ্চা ফুটেছে, 4টে থেকে 5টা বাচ্চাই কিন্তু বাঁচবে বন্ধুরা। যেহেতু খাবার অভাবেই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পাখির বাচ্চা কিন্তু মারা গিয়ে থাকে। তো সেই জন্য আমরা যদি এই সব ফুডগুলো প্রদান করি তাহলে কিন্তু পাখির হেলথ ভালো থাকবে, পাখি ভালো ব্রিডিং করবে এবং পাখির যে বাচ্চাগুলো ফুটবে সেগুলো কিন্তু সুস্থ এবং সবল থাকবে। তো বন্ধুরা, প্রথম যে সব ফুডটা আসে, আমরা কিন্তু সোমবার যে সব ফুডটা দেব সেটা কি দেব না, গম ভিজানো আমরা কিন্তু প্রোভাইড করতে পারি। তো বন্ধুরা, আমরা যেহেতু বুঝতে পারছি এখন উইন্টার সিজন আসছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, তো সেহেতু আমরা কিন্তু গম 24 ঘন্টা ভিজানোর পরে পাখিকে প্রোভাইড করে থাকি। সেই জলটা যদি আমরা নর্মাল টেম্পারেচারে ধুয়ে নিতে পারি, ভালো করে ওয়াশ করে নিতে পারি, তাহলে কিন্তু গমটা কিন্তু অতটা ঠান্ডা থাকবে না, তাহলে কিন্তু আমরা পাখিকে অনায়াসে প্রোভাইড করতে পারবো। তো প্রথম দিন সোমবার আপনারা কিন্তু গম ভিজানো পাখিকে প্রোভাইড করতে পারেন। তো 24 ঘন্টা ভিজানোর পরে তবেই কিন্তু পাখির খাওয়ার উপযুক্ত হয় বন্ধুরা, তখনই কিন্তু আপনি এটা প্রোভাইড করতে পারেন। আর একটা কথা বলি বন্ধুরা, সফট ফুড দেওয়ার সময় কখন? সঠিক সময় কিন্তু সফট ফুড দেওয়ার সকালবেলা, মর্নিং টাইম। তো আমরা চেষ্টা করব 9টা থেকে 10টার মধ্যে বা 9টা থেকে 11টার মধ্যে আমরা যদি পাখিকে সফট ফুডটা প্রোভাইড করতে পারি তাহলে কিন্তু ওদের খুব সুন্দর কাজে আসবে বন্ধুরা। আর ওরা ওই সময়টা খেতে খুব পছন্দ করে। তাই সবসময় মনে রাখবেন সফট ফুড দেওয়ার সময় কিন্তু সকালবেলা মর্নিং টাইমে অবশ্যই সফট ফুডটা দেবেন। অনেকে পারলে দানার বাটিটা সরিয়ে নিয়েও সফট ফুড প্রদান করতে পারেন। যাদের পাখি সফট ফুড খেতে পছন্দ করে না তাদের অভ্যেস তৈরি করার জন্য আপনারা চাইলে কিন্তু দানার বাটিটা মর্নিং টাইমে সরিয়ে নিয়ে জলটা প্রোভাইড করার পরে 1 ঘন্টা 2 ঘন্টা পরে কিন্তু আপনারা সফট ফুডটা প্রদান করতে পারেন। দেখবেন যে আস্তে আস্তে ওরা খাবার খেতে অভ্যস্ত হচ্ছে এবং খেতে চাইবে। তো তারপরে দানার বাটি থাক আর সফট ফুড থাক, যেটাই থাক না কেন, আগে কিন্তু ওরা সফট ফুডটা খেতে নামবে। ওরা সফট ফুড খেতে খুব ভালো পছন্দ করে। সোমবার দিন আমরা শুধু গম প্রোভাইড করলাম। এছাড়াও কিন্তু বন্ধুরা আমরা গমের সাথে আরও গুণগত মানটা উন্নত করার জন্য, ভিটামিন প্রোটিনের পরিমাণটা বাড়ানোর জন্য আমরা কিন্তু গমের সাথে ছোলা, মুগ কড়াই এবং মুসুর ডাল মিশিয়ে কিন্তু একসাথে ভিজিয়ে 24 ঘন্টা পরে পাখিকে প্রোভাইড করতে পারি।
এবং আমি একটা রেশিও বলে দিচ্ছি, সেই রেশিওটা আপনারা তৈরি করেও রাখতে পারেন বন্ধুরা। ছোলা 300 গ্রাম, গম 500 গ্রাম এবং মুসুর ডাল 100 গ্রাম, মুগ কড়াই 100 গ্রাম, সব মিলিয়ে কিন্তু 1 কেজি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা ভালো কিন্তু সফট ফুড তৈরি হয়ে যাবে, সেটা কিন্তু আপনারা ভিজিয়ে পাখিকে প্রোভাইড করতে পারেন। এছাড়াও এটা কিন্তু কলা তৈরি করে, মানে অঙ্কুর তৈরি করেও পাখিকে প্রোভাইড করা যায়, তার কিন্তু গুণগত মান আরও বৃদ্ধি পায় বন্ধুরা, সেটাও কিন্তু পাখি খুব খেতে পছন্দ করে। এবং নেক্সট দিন মঙ্গলবার কি পাখিকে প্রোভাইড করবো? ভাত। বন্ধুরা বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু বয়েলড রাইস খেতে খুব পছন্দ করে এবং এদের খুব কাজে আসে বন্ধুরা। ভাত এগুলো কিন্তু সহজ পাচ্য খাবার, সহজেই হজম হয়ে যায়। তাই এগুলো যদি আমরা পাখিকে প্রোভাইড করি এবং নরম খাবার যেহেতু ভাত, ওরা কিন্তু খেয়ে তার বাচ্চাগুলোকে ফিট করাবে এবং নিজেরাও হেলদি থাকবে, বাচ্চাগুলোকেও হেলদি রাখবে বন্ধুরা। ভাত কিন্তু ওরা খুব খেতে পছন্দ করে এবং ভাত খুব ভালো সফট ফুড হিসাবে ওদের কাজে আসে। সেই জন্য আমি বলবো ভাতটা আপনারা প্রোভাইড করবেন, তবে ভাতটা খুব যেন গলে না যায়, খুব একটু শক্ত শক্ত থাকে, তাহলে ওদের খেতে খুবই সুবিধা হয়। এবং কোনো কিছু মেশানোর দরকার নেই, শুধু প্লেন ভাত, নুন মেশানোর কোনো প্রয়োজন নেই, শুধু প্লেন ভাত আপনি কিন্তু পাখিকে প্রোভাইড করতে পারেন। বুধবার দিন কি আসছে বন্ধুরা? এখন উইন্টার সিজন, বাজারে কিন্তু খুব সহজেই পালং শাক পাওয়া যাবে। তো পালং শাক কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করতে পারি গ্রিন ফুড হিসাবে। এবং যদি পালং শাক হাতের কাছে না পেয়ে থাকি তাহলে মেথি শাক প্রোভাইড করতে পারি, তাও যদি না পেয়ে থাকি তাহলে ধনে পাতা আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। বন্ধুরা বুধবার দিন পালং শাক কিংবা মেথি শাক কিংবা ধনে পাতা যে কোনো একটা আইটেম দেবে, এই নয় যে তিনটে আইটেমই পাখিকে প্রোভাইড করতে হবে, যে কোনো একটা আইটেম প্রোভাইড করবেন। তবে চেষ্টা করবেন খুব অল্প পরিমাণে পাখিকে প্রোভাইড করা। এক জোড়া পাখির ক্ষেত্রে মনে করুন একটা পাতার হাফ দেওয়াই যথেষ্ট আমার মনে হয়। পালং শাকের পাতা খুব অল্প পরিমাণে গ্রিন ফুড ব্যবহার করতে হয়, কারণ গ্রিন ফুড বেশি খেলে পাখির কিন্তু লুজ মোশন আসার সম্ভাবনা থাকে, কিন্তু ওদের শরীরে প্রচুর পরিমাণে কাজে লাগে বন্ধুরা। ব্রিডিং মুডে আনার জন্য খুব কার্যকর এবং ব্রিডিং সিজনে অতি অবশ্যই পাখিকে প্রোভাইড করুন, খুব ভালো কাজে আসবে। এবং বাজার থেকে আমরা এই শাকগুলোকে কিনে আনার পরে ভালো করে এটাকে ফ্রেশ করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে তবেই কিন্তু পাখিকে প্রোভাইড করবো বন্ধুরা। তারপরে আসে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন আমরা কি প্রোভাইড করব? রুটি প্রোভাইড করব। অনেকে হয়তো শুনতে ভাবছেন যে শুনে যে পাখি রুটি খাবে। বন্ধুরা পাখি, বদ্রি পাখি কিন্তু রুটি খায় কিভাবে, এর একটা প্রসেস আছে। প্রসেসটা কি, রুটিটা কিন্তু বাসি হতে হবে বন্ধুরা। মনে করুন কালকে রাতে হয়েছে রুটিটা, সেই রুটিটা কিন্তু আমরা সকালবেলা ভিজিয়ে একটু নরম হয়ে যাবে যখন, জলটা ছেঁকে নিয়ে আমরা কিন্তু পাখিকে সফট ফুড হিসাবে প্রোভাইড করতে পারি। কিন্তু বন্ধুরা টাটকা রুটি দেবেন না, টাটকা রুটি দিলে কিন্তু লুজ মোশনের সমস্যা আসার সম্ভাবনা সব থেকে বেশি। বাসি রুটি একমাত্র প্রোভাইড করা চলে, ভিজিয়ে রেখে একটু নরম হলে সেই জলটা ছেঁকে পাখিকে প্রোভাইড করা যায়। খুব ভালো ওরা খায় বন্ধুরা এবং খুব ভালো ওদের হেলথ খুব ভালো থাকে এবং বাচ্চাগুলোকে দেখবেন খুব সহজে ফিট করাতে পারে এবং বাচ্চাগুলো পেটটা তাড়াতাড়ি ভরে যায়। দানা কত খেয়ে বাচ্চাগুলোকে কত খাবে, একটা পাখির মনে করুন 4টে থেকে 5টা বাচ্চা হয়েছে, 6টা বাচ্চা হয়েছে, তো দানা কত খাবে আর কত সেই বাচ্চাগুলোকে খাবে বলুন। যত সফট ফুড আমরা প্রোভাইড করবো তত কিন্তু ওরা তাড়াতাড়ি ওটা খেতে পারে এবং বাচ্চাগুলোকে তাড়াতাড়ি খাওয়াতে পারে এবং খুব তাড়াতাড়ি হজম হয়, পাখির হেলথ ভালো হয়, পাখির দেখবেন গ্রোথ খুব ভালো হয় বন্ধুরা। তো রুটি আমরা পাখিকে প্রোভাইড করতে পারি। শুক্রবার আমরা কি প্রোভাইড করব? গাজর বন্ধুরা, বাজার থেকে গাজর কিনে এনে ভালো করে ধুয়ে ফ্রেশ করে আমরা ওই গাজরটাকে যেমন এগ ফুড তৈরি করি না, যেভাবে ঘষে ঘষে ম্যাশ করে একদম মানে কুচো কুচো করে, ওইভাবে গাজরটাকে কুচো কুচো করে আমরা কিন্তু পাখিকে প্রোভাইড করতে পারি। শুধু গাজর আমরা শুক্রবার প্রোভাইড করব। খুব ভালো পরিমাণে খাবার, যার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে, পাখির কিন্তু হেলথের জন্য খুবই ভালো বন্ধুরা। এবং শনিবার দিন আমি কি প্রোভাইড করব? এবং শনিবার দিন আমরা কি প্রোভাইড করব বন্ধুরা? শনিবার দিন ভুট্টা, দেখবেন কচি ভুট্টা বাজারে কিনতে পাওয়া যায়, তো সেটা এনে গোল গোল করে কেটে আমরা কিন্তু পাখিকে প্রোভাইড করতে পারি। এছাড়াও যদি আমরা ওই ভুট্টাটা হাতের কাছে না পেয়ে থাকি তাহলে কিন্তু দেখবেন যে পাখির দোকানে বা যেখানে দেখবেন ওই পাখির দানা টানা পাওয়া যায়, ওই সব দোকানে কিন্তু আপনারা কুচো ভুট্টা কিনতে পাওয়া যায়। তো ওই কুচো ভুট্টা কিনে এনে রাতে ভিজিয়ে দেবেন, সকালবেলা ওটা কিন্তু বয়েল করে পাখিকে দিতে হবে। ভিজিয়ে দিলে কী হয় বন্ধুরা, খুব শক্ত থাকে, তো পাখিরা ঠিক খেতে পারে না, বদ্যি পাখি বা বাজরিগার পাখি বলুন, এরা ঠিক খেতে পারে না। ওই জন্য ওটা যদি সিদ্ধ করে দিই অনেকটা নরম হয়ে যাবে, পাখির খাওয়ার মতো উপযুক্ত এবং খুব ভালো কিন্তু ভিটামিন প্রোটিনের উৎস বন্ধুরা। আমরা কিন্তু ভুট্টা সিদ্ধ করে পাখিকে প্রোভাইড করতে পারি। আর যদি নরম ভুট্টা বাজারে পেয়ে থাকি কচি, তাহলে আমরা সেটা প্রোভাইড করতে পারি অনায়াসে। এবং রবিবার বন্ধুরা ব্রিডিং সিজন, তো সেই জন্য সপ্তাহে অন্তত একদিন আমাদের কিন্তু এগ ফুড দেওয়া খুবই প্রয়োজন। এগ ফুড কিন্তু খুবই প্রয়োজন, কারণ ব্রিডিং সিজনে ব্রিডিং মুডে রাখার জন্য বলুন, ভালো ব্রিডিংয়ের জন্য বলুন, বাচ্চার হেলথ ভালো রাখার জন্য বলুন, এবং পাখি যাদের ডিম পাচ্ছে না, মেটিং করছে না বা এখনও জোড়া নেয়নি, তাদের কিন্তু উইকলি একদিন এগ ফুড দেওয়া খুবই প্রয়োজন বন্ধুরা। তো আমরা কিন্তু রবিবার দিনটা বেছে নিয়েছি এগ ফুড দেওয়ার জন্য, স্পেশাল ডে, ওই দিনকে কিন্তু আপনারা এগ ফুড পাখিকে প্রোভাইড করতে পারেন। শুধু এগ কিন্তু আমরা কুচি কুচি করে কেটে পাখিকে প্রোভাইড করতে পারি। এছাড়াও ডিমের সাথে আমরা কিন্তু ওই যে ব্রিটানিয়া অ্যারোথিন যে বিস্কিট আছে, যেটা মিষ্টি ভাবটা কম, ওই বিস্কুটটা মিক্স করে ওর জল ভাবটা কমিয়ে দিয়ে, মানে যেহেতু ডিমে ঘষার পরে ডিমটা কুচি কুচি করার পরে দেখবেন একটু জল জল ভাব থাকে, তো সেই জলটা কমানোর জন্য আমরা কিন্তু ওই বিস্কুটটা মিক্স করতে পারি, ঝুড়ো ঝুড়ো মতো হয়ে যাবে। এবং আমরা অল্প পরিমাণে গাজরও মিক্স করে পাখিকে প্রোভাইড করতে পারি, এর কিন্তু আরও গুণগত মানটা বৃদ্ধি পায়। তো রবিবার দিন এগ ফুড আমরা কিন্তু প্রোভাইড করবো বন্ধুরা।
তো বন্ধুরা, এই কয়েকটা সফট ফুড সোমবার থেকে রবিবার পর্যন্ত 7টা দিনের কিন্তু আমি সফট ফুড আপনাদের সাথে শেয়ার করলাম। এক সফট ফুড কিন্তু প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করবেন না বন্ধুরা, তাতে কিন্তু পাখির ক্ষতি হতে পারে। চেষ্টা করবেন সবসময় রোলিং অনুযায়ী সফট ফুডটা দিতে। তো আমি যেভাবে বললাম এইভাবেই আমার মনে হয় বেটার হবে সফট ফুডটা পাখিকে প্রোভাইড করা। তো খুব সহজ, আপনারা চাইলে কিন্তু লিখে দিতে পারেন, কাগজে লিখে কিন্তু সফট ফুডগুলো পাখিকে প্রোভাইড করতে পারেন। এবং মনে করুন যে সব সফট ফুডগুলো দেওয়া আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, তাহলে যেগুলো পাচ্ছেন সেগুলোই কিন্তু প্রত্যেক দিন একই সফট ফুড দেবেন না বন্ধুরা, এটাই শুধু মাথায় রাখুন। চেঞ্জ করে করে দিন, পাখি কিন্তু ভালো থাকবে, পাখির ব্রিডিং ভালো আসবে। আর যেহেতু নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই সব ফুডই চলবে বন্ধুরা, উইন্টার সিজন, তো কোনো অসুবিধা হবে না। পাখির হেলথ ভালো রাখার জন্য এই সব ফুডগুলো কিন্তু যথেষ্ট বন্ধুরা। তো আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ আসবে এবং কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন কিছু জানার থাকলে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ।